আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি বিদায় ইনশাল্লাহ আপনাদের কাছে আসার সুযোগ পেয়েছি। আপনারা অনেকবারই ফোন দিয়েছেন, আপনি তো আমাদেরকে পেয়েছেন একজন অন্য একটা ভাইয়ের মাধ্যমে, তাই না?
হ্যাঁ,
সে ভাইটা আমাকেও বলেছিল আপনাদের কথা, তো এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে আমরা বাধ্য হয়েছি। তো আকবর ভাই, আমরা যে প্রথমে যে কথাগুলো শুনতে চাবো আমাদের ভিডিওর মাধ্যমে, প্রথমে আপনার পরিচয় ঠিকানা জানতে চাবো, তারপর আপনার জীবনের গল্প শুনবো।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই আকবর ভাইয়ের গল্পগুলো আপনারা শুনবেন, কেন আকবর ভাই আজকে এই পর্যায়ে চলে এসে একজন সুখী পরিবারের প্রবাসী হয়ে কেন আজকে অসহায় পরিবারের প্রতিবেদনে দাঁড়িয়েছে, আমরা সেই বিষয় নিয়ে জানবো তা আকবর ভাইয়ের কাছে। আকবর ভাই, প্রথমে আপনি পুরো নামটা বলবেন।
আমার পুরো নাম মোহাম্মদ আকবর হোসেন।
মোহাম্মদ আকবর হোসেন। আর বাবু ভাই কেন বলছেন?
আমার এলাকার ডাক নাম এটা আমার বাবু।
ডাকনাম হলো বাবু ভাই।
হুম।
ধন্যবাদ। আপনার ভাই বোন কজন?
আমরা তিন বোন, আমি একা।
তিন বোন, আপনার ভাই একজনই।
আমি একা ভাই। হুম।
খুব আদরের ভাই ছিলেন সবাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, সবার আদরের ভাই ছিলাম।
সে আদর ভাইটা আজকে এই অবস্থা, জানি না আল্লাহ আপনার জন্য কি রেখেছে কপালে। তো আকবর ভাই, আপনার যশোরে, আপনার জেলা কি যশোর?
হ্যাঁ, জেলা যশোর, অভয়নগর থানা।
হ্যাঁ, আপনি ফুল গ্রামের ঠিকানা বলেন, যদি কেউ যেতে চায় আপনার ঠিকানা।
আমার গ্রামের নাম রাজঘাট, পোস্ট অফিস রাজঘাট, থানা অভয়নগর, জেলা যশোর। আমি কার্পটিং বাজারে বসবাস করি।
আলহামদুলিল্লাহ। তো আকবর ভাই, পাশে আপনার সহধর্মিণী আছে, বসে আছে, তাই না?
হ্যাঁ, আমার সহধর্মিণী
তাই আপনি সহধর্মিণী কি নাম?
সুমনা। সুমনা সুমি।
সুমন আক্তার সুমি, সুমি নামে ডাকি আমরা, তাই না?
সুমি। হ্যাঁ, সুমি নামে ডাকি তাই।
ধন্যবাদ। তো এই যে সুমি আক্তার সুমি ভাবির পাশে একটা সন্তান দাঁড়িয়ে বসে আছে, সেটা আপনি কি সন্তান নাকি?
হ্যাঁ, আমার একমাত্র ছেলে নাইম।
নাইম ইসলাম।
হ্যাঁ, মোহাম্মদ।
এই নাইমে আপনি একটাই সন্তান,
হ্যাঁ, এক ছেলে, 4.5 বছর বয়স।
4.5 বছর বয়স। আচ্ছা আকবর হোসেন বাবু ভাই, আপনি জীবনের গল্পগুলো শুরু করুন। আপনি ছোটকাল থেকে আপনি পরিবার থেকে কিংবা মানুষই আজকে কত বছর সৌদি আরবে ছিলেন, আপনি পুরো ইতিহাসটা তুলে ধরেন প্লিজ।
আমি ছোটকাল থেকে খুব কষ্ট ভিতরে মানুষ হয়েছি। আমার আব্বা জুট মিলের একজন বদলি শ্রমিক ছিল এবং আমাদের ছোট একটা পানের দোকান ছিল, সেটা থেকে আমি সে দোকানদারি করি এবং আমি আমার আব্বু দুজনে মিলে দোকানদারি করতে করতে এক পর্যায়ে আমি এসএসসি পরীক্ষা দিই এবং এই ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে আমি উত্তীর্ণ না হওয়াতে তা কিছুদিন আমি আমার আব্বার সাথে ব্যবসা, ওই ছোট পানের দোকানটা চালিয়ে যাচ্ছিলাম আমার সে জুট মিলের সামনে।
জি
এবং এক পর্যায়ে মানে আমাকে আত্মীয়র মাধ্যমে আমি সৌদি আরবে সৌদি আরবে যাই, দীর্ঘদিন আমি সৌদি আরবে বসবাস করে অবস্থানরত ওই জায়গায় ছিলাম। এবং দেশে আসার পরে আমার 3 মাস পর আমার বিয়ে হয় আমার স্ত্রীর সাথে, আমার সুমনা সুমির সাথে, সুমনা আক্তার সুমির সাথে 3 মাস পর বিয়ে হয়। এবং তার মানে বিয়ের 2 মাস পরে আমার একটা সমস্যা দেখা দেয় পায়ের ঠিক হাঁটুতে আমার একটা সমস্যা দেখা দেয়, মানে ফুলে উঠছে। এবং সেটার পরে আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে তারা বলল যে এটা টিউমার হয়েছে। এবং টিউমারটা আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করে বললো যে এটার ভিতরে ক্যান্সার আছে। তখন আমি চলে যাই ইন্ডিয়াতে চলে যাই। ইন্ডিয়ার সুরজ গুপ্ত ক্যান্সার হাসপাতাল কলকাতায়, ওখান থেকে আমি ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে দীর্ঘ এতদিন যাবৎ আমি ভালো ছিলাম। এবং আল্লাহ আবার সে পায়ে সে অবশিষ্ট যে পাটা সেটাই আবার আমাকে ক্যান্সার টিউমার দিয়ে আমার ক্যান্সার আবার ধরা পড়ছে এবং পুরোপুরি পা একেবারে কবজির গোড়া থেকে আবার পা একেবারে বের করে নিয়ে গেছে। এখন আমার লাংসও আমার ক্যান্সার ধরা খাইছে। কারণ ডাক্তার বলছে কেমো দিতে হবে, মেলা টাকার দরকার। আবার আমার দ্বারা আমার এবং <clears throat> আমি বর্তমানে চা দোকানদারি করছিলাম এবং তা দ্বারা আমার দ্বারা মানে এই ডাক্তার খরচ ব্যয়ভার করা সম্ভব না। তাই আমি আপনাদের সহযোগিতা প্রার্থী, আপনারা যদি সবাই যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি আবার আমার স্ত্রী, আমার বাচ্চা এবং আমার একটা প্রতিবন্ধী মা আছে, সে প্যারালাইসিস, সে দীর্ঘ 3 বছর যাবৎ সে প্যারালাইসিস হয়ে পড়ে আছে আমার বাড়িতে। তা সেও আমার একসাথে থাকি, আমার আম্মাকে নিয়ে আমি সবাই ওই ছোট চার দোকান নিয়ে আমরা সবকিছু করছি। কিন্তু আল্লাহ যে আমাকে এত বড় একটা ই দেবে তা আমি কখনো চিন্তা করিনি। আপনাদের কাছে ভাই আমার আকুল নিবেদন যে আমার ফ্যামিলিটাকে বাঁচান এবং আমার বাচ্চাটাকে বাঁচান। আমার প্যারালাইসিস মা শুয়ে শুয়ে আমার জন্য সবসময় দোয়া করে। আমি তার একমাত্র ছেলে। এ পঙ্গু অবস্থায় সে আমাকে দেখো অনেক সান্ত্বনা পায়। আমি যদি তার বুকে যদি আপনারা সবাই আমাকে ফেরত দেন, আমার মা অনেক খুশি হবে, আল্লাহর কাছে আপনাদের কাছে অনেক দোয়া করবে। আমার বাচ্চাটার মুখের দিক তাকিয়ে হলে আমার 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 আবেদনটা ই করে, আমার বাচ্চার দিক, বাচ্চার মুখের দিক তাকিয়ে বাচ্চা যাতে সবাই করতে পারে, বাচ্চা যাতে আমাকে আবার আব্বা বলে ডাকতে পারে, আমার বুকে আবার খেলা করতে পারে, এই সুযোগটুকু আপনারা সবাই আমাকে একটু করে দিয়ে সবার কাছে আমার এই আবেদন।
বাবু ভাই, আমি আর একটা জিনিস জানতে চাচ্ছি।
দর্শক, মর্মাহত একটা জিনিস যেটা আমরা কি বলবো এক কথা, এই প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই বাবু ভাই, আমরা আরেকটা জিনিস জানতে চাই, আপনি দেশে থাকতে যখন বিজনেস করেছেন, ব্যবসা করেছেন, ছোটখাটো চার দোকান হোক, এটা তো একটা বিজনেস, তাই না?
হ্যাঁ,
তারপর আপনি যে সৌদি প্রবাসী, কত বছর সৌদি প্রবাসে কাটিয়েছেন?
আমি সৌদি আরবে 8 বছর ছিলাম।
8 বছর ছিলেন।
হ্যাঁ,
8 বছর থাকি কেমন টাকা পয়সা সংগ্রহ করেছেন?
8 বছর থেকে আল্লাহ দিলে আমি করছিলাম। আমার যে নিজের বাড়িটা আছে আপাতত, আর তো সবই তো গত প্রথম চান্সে আমার অপারেশনে প্রায় 9.5 লক্ষ টাকা আমার পিছনে গেছে। আমার আব্বা মারা গেছে 3 বছর 4 বছর হয়ে গেছে। সে 5 বার স্ট্রোক করছিল, মানে আমি বিদেশ থেকে আসার আগ থেকে মানে সে মৃত্যু পর্যন্ত 5 বার স্ট্রোক করছে। তার পিছনে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা আমার শেষ, সব নগদ টাকা আমার শেষ। আম্মা আজ বর্তমানে প্যারালাইসিস বা বাসায় আছে, তার পিছনে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা আমার শেষ। সব মানে যা ইনকাম করেছি সৌদি থেকে সব এভাবে শেষ। এখন অবশিষ্ট বলতে আছে আমার বাড়িটা, যেটা ওইটুকুই যা আমার আছে।
বাবু ভাই, এখন আপনি এই অবস্থা আছেন, তাই না? আপনি এই যে সৌদি প্রবাসে থাকি আপনি বোনগুলোকে আপনি বিয়ে দিয়েছেন,
না, আমার বোনগুলো বিয়ে দেওয়া হয়েছে। আমার আব্বা, আমি তখন ছোট ছিলাম, আমি সব ভাই বোনদের মধ্যে সবার ছোট।
ও আপনার ভাই বোনদের সবাই ছোট ভাই একটা, মানে এক কথা আদরের একটা ভাই ছিলেন।
হ্যাঁ, সবার ছোট আমি, আদরের ভাই সবার।
তো বোনগুলো কি অবস্থা আছে?
বোনগুলো এখন সবাই খুব ব্যবসা বাণিজ্য সবারই খারাপ, এই করোনার কারণে সবার টুকটাক যা ব্যবসা বাণিজ্য করতো সবার এখন ডাল সিজন, কেউ মানে স্বাবলম্বী না, যে যতদূর পারতেছে টুকটাক ভাবে সাহায্য করছে আমাকে। তাতে আমার মানে যে ব্যয়বহুল খরচ এতে সম্ভব না আমার দ্বারা, তাদেরও দ্বারা সম্ভব না, আমার দ্বারাও সম্ভব না।
তো এখন আপনি এই যে রোগটা ধরা খেয়েছে কত সালে? 17 সালে
এই রোগটা ধরা খেয়েছে 2016 সালের মিডিলে।
মিডিলে, মানে অপারেশনটা করছেন কত সালে? 17 সালে।
না, 2016 সালে আমার করা হয়েছে অপারেশনটা, আপনার অক্টোবরের দিকে খুব সম্ভবত।
আচ্ছা, তো আপনি সৌদি আরবে থাকতে কি ভাবির লগে সম্পর্ক, আপনি সহধর্মিণীকে বিয়ে করেছেন সৌদি আরব থেকে আসার পরে?
হ্যাঁ, আসার পরে বিয়ে করছি।
বিয়ে করার কতদিন পরে আপনি এই অসুখটা ধরা খেয়েছে?
বিয়ে করার আপনার 3 মাস পরে।
3 মাস পরে। তো প্রথম আপনার এই অপারেশনে যখন আপনি ক্যান্সার রূপে রূপান্তরিত হয়েছে, কতটুকু পা কেটেছিল, পার কতটুকু অংশ কেটে ফেলছিল?
আমার হাঁটুর একটু উপর থেকে আমার পা কেটে ফেলছিল।
হাঁটুর উপর থেকে পাটা কেটে ফেলছিল, কতটুকু পা কেটেছে?
হাঁটুর উপর থেকে এইখান থেকে কাটা হয়েছিল প্রথমবার।
এটাতে আমি ডাইন ঠ্যাং, ডাইন ঠ্যাং কাটা, ডাইন পাতে এখন নাই, টোটালে নাই, এখনো শেষ।
হ্যাঁ, ডান পা। না, এখন টোটালে নাই।
হ্যাঁ, ওটা কাটার পরে কি হয়েছিল পরে?
আবার পরবর্তীতে আবার এখানে আবার টিউমার ধরা খাইছে, এইখানে ঠিক এই সোজা।
কোন জায়গায় টিউমার? এই জায়গায় টিউমার ধরা গেছে। আচ্ছা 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 আচ্ছা,
এখন ওইটা আপনার পুরো একবারে জয়েন্ট থেকে খুলে নিচ্ছে।
জয়েন্ট একদম খুলে নিয়েছে।
হ্যাঁ,
এটা কত সাল লাস্ট অপারেশন?
এটা লাস্ট অপারেশন 2021 সালের 2021 সালের 13ই অক্টোবর, অক্টোবর ছিল বোধহয়, 13ই অক্টোবরে
13 অক্টোবর।
অপারেশনটা হয়েছে এটা।
হ্যাঁ, অপারেশন হওয়ার 2013 সালে 13 অক্টোবর যখন অপারেশন হয়েছেন, এখন এই অপারেশন হওয়ার পর আপনি কতটুকু সুস্থ বোধ করতেছেন?
এখন তো আল্লাহর মতো অনেকটা সুস্থ বোধ করতেছে এবং এখানে আগে যে জ্বালা যন্ত্রণাটা হতো সেটা এখন আর হয় না। এবং আজকে আমি প্রথম কেমোটা দিয়ে আসছি এবং আল্লাহর মতো অনেকটা ভালো ফিল করছি শরীরে।
ভালো ফিল করছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আচ্ছা বাবু ভাই, এখন আপনি কি অবস্থা সংসারের যে সমস্যাগুলো আছেন এখন, এই যে এখন ট্রিটমেন্ট করছেন আপনি, ট্রিটমেন্টে কেমন টাকা পয়সা লাগবে, কেমন সহযোগিতা করতে হবে বা কতটুকু আপনি সহযোগিতা করলে আপনার জন্য ভালো হবে, স্যাটিসফাই হবে, আপনি এই কথাগুলো কি জানেন?
এখন জানি যে আমার এক একটা কেমোতে প্রায় 50,000 টাকার উপরে খরচ হবে।
এক একটা কেমোতে 50,000 টাকার উপরে।
50,000 টাকার উপরে খরচ, টোটাল খরচ।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমার তো কেমো তো না, আমার ওখানে থাকা খাওয়া সমস্ত বিষয় আসে মিলে, কিন্তু আমার তো ঢাকা শহরে কেউ নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমার থাকা খাওয়া, দুইজন থাকা খাওয়া এবং এই হাসপাতালের খরচ এবং টোটাল ওষুধ খরচ, ডাক্তার খরচ, টোটাল মিলে প্রায় 50,000 কাছাকাছি চলে যায় এক একটা কেমোতে।
হসপিটাল
আপনি টোটাল কয়টা কেমো দিতে হবে?
টোটাল 6টা কেমো দেওয়া লাগবে।
টোটাল 6টা কেমো দিতে হবে। তো আপনি এই মুহূর্তে সম্পদ বা কিছু আছে কিনা আপনার চিকিৎসা হওয়ার মতো?
আমার সম্পদ বলতে বাড়িটা আছে, বিক্রি করলে তো আমার আর থাকার জায়গা নেই, তাহলে তো আমি সেই পথের ফকিরই হয়ে যাই।
মানে এক এক করে সবে বিক্রি করে আপনি শেষ চিকিৎসাটা করছেন, এখন বাড়িটুকু আছে,
হ্যাঁ, শেষ সম্বল, হ্যাঁ বাড়িটুকু আছে, তাও পৈতৃক সম্পত্তি, এটা বাপের বানানো, এটা আমারও না এটা।
মানে আপনারও না। দর্শক, বাবুবার জীবনের গল্প শুনছেন, আমরা বাবুবার কথা শোনার চেষ্টা করেছি। আমরা এরপর বাবুবার রিপোর্ট দেখাবো। আর রিপোর্ট দেখানোর আগে আমরা তার সহধর্মিণী
হ্যাঁ, সুমন আক্তার সুমি।
সুমি আক্তার সুমি ভাবির কাছে আমরা কিছু কথা বলতে চাই। আমরা সুমি ভাবির উদ্দেশ্যে আমরা যাবো এখন। চলুন দর্শক, আমরা সুমি ভাবির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বোন,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন বোন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন বোন? ভালো থাকার তো কথা না, কিন্তু তারপরে শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন।
তারপর বলতে হয় আল্লাহর কাছে, আল্লাহ যেভাবে রাখছে সেভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ বোন, আপনার এই শুকরিয়া আদায় করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবকিছু আল্লাহর কাছে নির্ভর হওয়া উচিত, তাই না?
জি
তো বোন, আপনার বাবু ভাই সাথে বিয়ে হয়েছে যখন তন্ত বাবু ভাই সুখের দিন ছিল, ভালো দিন ছিল, স্বামীর সুখ দেখি স্বামীকে পছন্দ করে বিয়ে করেছেন।
জি জি
কিন্তু দুর্ভাগ্য বোন আপনার, আল্লাহ কি আপনাকে পরীক্ষাতে পালিয়েছে কিনা আমরা জানি না, কিন্তু আপনি এত সুন্দর একজন আমার বোন হয়ে আপনি ভালো একটা ভাই পেয়েছেন,
জি।
কিন্তু আপনি বিয়ের তিন মাস পরে ভাইয়ের এই অবস্থা দেখে তখন আপনাকে কেমন লেগেছে বোন? তখন থেকে আপনি ফিলগুলো বলেন।
যখন বিয়ের 3 মাস পর জানতে পারি যে তার পায়ে এরকম সমস্যা। তখন তো আমার শুনে অনেক খারাপ লাগছে। তারপরে মানুষের তো হায়াত মউত মৃত্যু সব তো আল্লাহর হাতে, জন্ম মৃত্যু বিয়ে সব তো একবারই হয় মানুষের। সেই হিসাব করে আমি তার সাথে সংসার করে গেছি, তার মুখের দিক তাকায়, তার অসুস্থ মা আছে বাবা আছে, সবার মুখের দিক তাকায় আমি তার সাথে সংসার করে গেছি এবং সারা যতদিনও বাঁচবে তার পাশে আমি থাকতে চাইছি।
আলহামদুলিল্লাহ বোন, আপনার কথাগুলো শুনে আসলে খুব ভালো লেগেছে এবং আপনার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ যে বাবু ভাইয়ের সুখের দিনে আপনি বিয়ে করেছেন, যখন বাবু ভাইয়ের একে একে দুর্বলতা পয়েন্টগুলো জানতে পেরেছেন, বাবু ভাইয়ের একে একে ধ্বংসের প্রথম দিকে যাচ্ছে, তখন আপনি আল্লাহর কাছে শহীদ করছেন যে আল্লাহ আমার জীবন মরণ এই স্বামীর কাছে থাকতে চাই আমি, আল্লাহ আমার সেই সুযোগটা দাও।
জি
আপনি যে কথাগুলো বলেছেন মনের ভিতরের থেকে কথাগুলো বলেছেন, কথাগুলো শুনে ভালো লেগেছে। শুধু আমারই ভালো লাগে না, যারা শুনবে তাদের থেকেও কথাগুলো ভালো লাগবে। তো বোন, যখন বাবুভাইয়ের প্রথম অপারেশন হয়েছে পায়ের অর্ধেক কেটে ফেলছিল, এরপরে যখন বাবুভাইয়ের ওই পা অর্ধেক কাটার পরও আপনি ক্যান্সার রোগটা সম্পূর্ণ মুক্তি পাননি, তখন দ্বিতীয় পুরো পাড় একদম টোটালি মূল আপনার রানের পায়ে
জি জি
কবজি
কবজির থেকে কেটে ফেলছে, তখন আপনার কেমন লেগেছে?
জি। আসলে এটা তো বলে বোঝানো যাবে না, এটা ভিতরের কষ্টটা অতটা মানুষকে বোঝানো যায় না। মানে আমার ভিতরে যে কষ্ট আছে আমি শুধু আল্লাহর কাছে কাঁদছি যে আল্লাহ ও যা যে পর্যায়ে আছে সে পর্যায়ে ওরা বাঁচায় রাখো, আমি যেন তার সাথে সারা জীবন যতদিন বাঁচে তার সাথে আমি থাকতে পারি। আর আমার ছেলের মুখের দিক তাকায় আমি শুধু আল্লাহর কাছে কাঁদছি।
তো ভাবি আপনার আসলে কথাগুলা মর্মাহত কথাগুলা। তো বোন, এখন আপনার যে অবস্থা বাবু ভাইয়ের, এই অবস্থাতে যে টাকাটার জন্য আপনার আজকে সহযোগিতার জন্য এই প্রতিবেদনের সামনে আসছেন, আপনি সারা পৃথিবীতে একটা মেসেজ জানান আপনার স্বামীর জন্য, আপনার স্বামীর জন্য আবেদন করেন যে যে যেখান থেকে পারেন আমাদেরকে একটু সহযোগিতা করেন।
জি জি
আর আপনি তো নামাজ পড়েন বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি পড়ি আল্লাহর
আলহামদুলিল্লাহ বোন, নামাজটুকু পড়েন। হয় প্রতিবেদনের সামনে সারা পৃথিবীতে একটা মেসেজ দিবেন, কিন্তু আসল মেসেজটা হলো আমরা আল্লাহর কাছে চাওয়া।
জি সেটাই,
আল্লাহ যদি না সহায়ক হয় বোন, হাজার কোটি টাকা পাইলেও আপনি কোনো কিছু আসবে না।
দুনিয়া কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ আপনাদের পক্ষে থাকতে হবে, সে আল্লাহর কাছেও বলেন এবং সারা পৃথিবীতে একটা মেসেজ দেন আপনার থেকে, বলেন।
জি আপনাদের কাছে আমার এতটুকুই অনুরোধ, এতটুকুই আবেদন, আমার স্বামী যেন স্বয়ংসম্পূর্ণভাবে সুস্থ হতে পারে, সুস্থ থাকতে পারে, তার জন্য মানে আর্থিক সমস্যা আছে আমাদের, সেজন্য আপনাদের কাছে আমি আর্থিক সাহায্য চাচ্ছি। আপনারা সবাই যদি আর্থিক সাহায্য করেন আমার স্বামীর আর আমার সন্তানদের নিয়ে আমরা আবার সুখেভাবে সংসার যাপন করতে পারবো, জীবনযাপন করতে পারবো।
ধন্যবাদ বোন। তো আচ্ছা, আপনার কাছে আরেকটি অনুরোধ, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ কথা বলতে চায়, আপনাদের নাম্বার আছে কোনো?
জি জি।
আছে নাম্বার।
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বারটা কি বলা যাবে? নাম্বারটা কি বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ করা আছে।
হ্যাঁ, নাম্বারটা কি, যে নাম্বারটা প্রতিবেদনে দেবেন সেই নাম্বারটা বলবেন,
01609028114,
আবার বলুন।
01609028114।
ধন্যবাদ। তো দর্শক, আমরা এর পরবর্তী প্রতিবেদনে যাব। আমরা তাদের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করেছি এবং সুমি ভাবিরও কিছু কথা নিয়েছি। তো আমরা যেসব হাসপাতালে চিকিৎসা হয়েছে সে কাগজগুলো একটু দেখানোর চেষ্টা করছি, তার ট্রিটমেন্টের কাগজগুলো এই যে আপনাদের দেখছেন, গ্রিনল্যান্ড।
এটা লাস্ট হলো আপনার যেখান থেকে কেমো দিয়ে আসছে, কেমো দিয়ে আসছে।
হ্যাঁ, কেমন দিয়ে আসছেন?
এটা আজকে আমি অপারেশনে মানে কেমো দিয়ে লাস্ট ইয়ে আসছে এটাই।
আচ্ছা, আমরা দেখুন
আর এর আগেরটা হচ্ছে আমি যেখান থেকে সিরাজুল সালেহিন ডাক্তার,
এই যে সিরাজ সালেহ, সিরাজুস অধ্যাপক।
হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে মানে তিনি আমাকে যে এই যে বায়োপসি রিপোর্ট, সে প্রেসক্রিপশন ডিসকাস।
ওকে, ঠিক আছে। দর্শক, এই বাবুবার জীবনের গল্প শোনার পরে বা বাবুবার ডেসক্রিপশনে যা আছে, ডাক্তারি মেডিকেল আমরা সবই দেখানোর চেষ্টা করেছি। যদি এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান, একজন প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়াইতে আপনাদের কোনো দ্বিধাবোধ থাকার কথা না, যেহেতু বাবু ভাই প্রবাসী ভাই সৌদি আরবে 8টি বছর জীবন কাটিয়েছে, আর সেই প্রবাসী ভাইয়ের পাশে দাঁড়াবেন এটি আমরা কামনা করি। কত টাকা না কত দিকে নষ্ট করেন দর্শক, বাবু ভাইয়ের পাশে একটু দাঁড়ান, যে যেখান থেকে পারেন যেটুকু পারেন একটু সহযোগিতা করেন। তার সহধর্মিণী সহকারে আজকে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে তার জীবনের কষ্ট, ব্যথা, যন্ত্রণা সবই। জানেন দর্শক, এই অসহায় পরিবারে বাবু ভাই এবং সুমি ভাবির জীবনের গল্প শোনার পরে আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।